তুমি, হ্যাঁ তুমি, একটা গভীর শ্বাস নাও। তুমি কি এখন অনেক কিছু বইছো? হয়তো একটা বিশাল কাজের লিস্ট যেগুলো করতে হবে, বা একটা ক্লান্ত হৃদয়, বা কিছু দুশ্চিন্তা যা রাত্রে ঘুমোতে দিল না। তুমি একা নও, আর এই ভিডিওটা শুধু তোমার জন্য একটা থেমে যাওয়া মুহূর্ত, একটুখানি সহানুভূতি এবং একটু স্বস্তির শ্বাস। চলো শুরু করি। আমরা সবাই কিছু না কিছু বইছি, দায়িত্ব, চাপ, ভিতরের সমালোচনা অথবা দীর্ঘস্থায়ী ক্লান্তি। এই মুহূর্তটা শুধু তোমার জন্যে রাখো। চোখ বন্ধ করো যদি নিরাপদ মনে হয়। তোমার নিজের বোঝাগুলো একবার মন দিয়ে অনুভব করো। তাদের এখনই পাল্টাতে হবে না, শুধু তাদের জন্য একটু জায়গা করে দাও। এই স্বীকৃতিটাই গভীর সাহসের কাজ। এই অনুশীলন বলছে না যে সব ঠিকঠাক, কিন্তু এটা তোমাকে শেখাচ্ছে যে কিভাবে বাস্তব ঘটনাগুলোকে কোমল চোখে দেখা যায় বা গ্রহণ করা যায়, ঠিক যেমনটা তুমি এখন করছো। তোমার ভেতরের অবস্থা নির্ভর করে তিনটি জিনিসের ওপর: তোমার বোঝা, তোমার দুর্বলতা আর তোমার সহায়তা। যদি বোঝা বাড়ে বা পুরনো কষ্ট মাথা তোলে, তবে সহায়তা বা সাপোর্ট বা রিসোর্স বাড়াতে হবে। রিসোর্স বা সাপোর্ট মানে কিন্তু শুধু টাকা পয়সা বা বড় কিছু না, হতে পারে তোমার কোনো বন্ধুর ফোন কল, বা তোমার সহানুভূতিশীল মন, বা হয়তো একটা চায়ের কাপ। তুমি যেভাবে অন্যদের পাশে থাকো, ঠিক সেভাবেই, তেমনভাবেই যদি তুমি নিজেরও পাশে দাঁড়াতে পারো। সাপোর্টকে কিন্তু সবসময় চোখে দেখা যায় না, কিন্তু প্রতিদিন আমাদের ঘিরে থাকে। তোমার পা তোমাকে ধরে রেখেছে, তোমার নিঃশ্বাস তোমাকে বাঁচিয়ে রেখেছে, তুমি এই মুহূর্তে আছো, এটাই কিন্তু একটা আশ্চর্য সমর্থন। এবার একটু দাঁড়াও বা বসো, বা হয়তো শরীরটাকে একটু টান টান করে স্ট্রেচ করতে পারো। শরীরকে অনুভব করো, তোমার মেরুদণ্ড, তোমার পায়ে মাটির ছোঁয়া, তুমি ভর করে আছো, তুমি স্থির, তুমি সমর্থ।
তোমার জীবনে এমন কেউ আছে যিনি হয়তো তোমার কথা ভাবে, হয়তো তিনি সবসময় কাছাকাছি নেই, কিন্তু তার করুণা বা তার শুভকামনা বা তোমার তার ভালোবাসা আজও তোমার সাথে আছে। তুমি যেমন অন্যদের পাশে দাঁড়াও, ঠিক তেমন করেই নিজেকে অনুমতি দাও এই সাপোর্ট, এই ভালোবাসা, এই আদরটাকে অনুভব করার জন্য। আর তোমার নিজের মধ্যেও আছে এক শক্ত ভিতর ভাগ যে বলে, আমি আছি তোমার সঙ্গে। সাপোর্ট অনুভব করা মানে দুর্বল হওয়া নয়, বরং নিজেকে এমনভাবে ভালোবাসা যাতে তুমি নিজের ভেতরেই একটু আশ্রয় পেতে পারো। তোমার বোঝা হালকা হোক, কেবল অনুভব করে তোমার চারপাশের, তোমার শরীরের আর তোমার নিজের ভালোবাসা। যদি এই ভিডিওটা তোমার কাছে কিছু একটা নিয়ে আসে, তবে এটাকে নিজের মতন করে রাখো। আর যদি মনে হয় এটা কারোর দরকার, তাহলে তার সাথে শেয়ার করো, তাকে একটু স্বস্তি এনে দেওয়ার জন্য। চলো আমরা একসাথে একটা করুণাময় পরিসর গড়ে তুলি, তোমার সাথে, আমার সাথে, আমাদের সবার জন্য। ভালো থেকো, আবার আসবো এরকম কিছু ভিডিও নিয়ে। নিজের খেয়াল নিও, সুস্থ থেকো, ভালো থেকো, ভালো রেখো।